যিহূদার লোকেদের জন্য ঈশ্বর তাঁর বিলাপ ভাগ করে নেন। যে তার কথা মানেনি তার আর কোনো বিকল্প ছিল না, কিন্তু তাদের বাবিলে পাঠানোর জন্য, যেখানে তাদের সত্তর বছর বন্দি দশা কাটাতে হবে, এটা কোনো রসিকতা নয়। তিনি নিম্নলিখিত কথাগুলো বলেন, আমার প্রজারা হারানো মেষ হইয়া পড়িয়াছে, তাহাদের পালকগণ তাহাদিগকে ভ্রান্ত করিয়াছে, নানা পর্বতে পথহারা করিয়া ফেলিয়াছে, উহারা পর্বত হইতে উপপর্বতে গমন করিয়াছে, আপনাদের শয়নস্থান ভুলিয়া গিয়াছে, যা ঈশ্বরের উপস্থিতিতে। আর আপনি নিজের সম্পর্কে কি বলেন? এখন আমি চাই আপনিও তাদের একজন হন। আমি প্রার্থনা করব, পিতা, এ ব্যক্তি এখন থেকে তোমার পালের একজন বিশ্বস্ত মেষ হোক, তোমার ইচ্ছা পালন করতে প্রস্তুত থাকুক। আমি তাদের জীবনের প্রতিটি মন্দতা দূর করে দিই যিশুর নামে, আমেন।